উচিত ছিল আজ থেকে Bangladesh এ সকল প্রকার বিষ ব্যবহার বন্ধ। এর ফলে সমস্ত Bangladesh এর পানি, মাটি আমরা সঙ্গে সঙ্গে আবারও পুরনো জায়গায় যাওয়া শুরু হচ্ছে। যে এই বিষ সম্পর্কে যে তালিকা আপনি যদি না জানেন, আমি আপনাকে তালিকা দেবো WHO, যে তালিকা বিষ দিয়ে Bangladesh এ কোনো মাটিতে কোনো জৈব পদার্থ নাই, কদিন পরে আপনি খেতে পাবেন না, কোনো ফসল তৈরি হবে না। আর এখানে বড় বড় বৃহৎ বৃহৎ কোম্পানি এখন স্মার্ট এগ্রিকালচারের কথা বলছে, কারণ এরা মার্কিন কোম্পানি, এরা ব্যবসা করতে চায়, এদের দেশের প্রতি কোনো দরদ নেই। আমরা তো কোনো কোম্পানি যারা চলতে চাই না, আমরা গরিব মানুষ, আমাদের দেশে কৃষকরা তো হাজার বছর ধরে তারা কৃষিকাজ করছে, আমাদের খাওয়ায়। আমরা ডিম কেজি গ্রামের মহিলারা আপনার 10টা 20টা করে মুরগি পাচ্ছে, মুরগি আসছে, মুরগির ডিম তুলে। আপনি সে সমস্ত গ্রামীণ অর্থ ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছে, ধ্বংস করে পোলট্রি ইন্ডাস্ট্রি করা হয়েছে, যেটা বিষাক্ত জিনিস খেয়ে আমাদেরকে করা হয়েছে। আমরা সব ক্যান্সারে, এখন যেখানে যেন ক্যান্সার আসছে, মানুষ ক্যান্সারে আক্রান্ত। ফলে এগুলো হলো আমাদের একদম আমাদের প্রশ্ন, আমাদের জীবন ধারণ বেঁচে থাকার প্রশ্ন। আপনি সেই প্রশ্ন নিয়ে কোনো কথাবার্তা নেই। আপনি একটা কৃষি বলে একটা মন্ত্রণালয় আছে, এটা আপনি দিচ্ছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়। উনি এক স্বরাষ্ট্র নিয়ে চালাতে পারেন না, তার উপর কৃষি মন্ত্রণালয় তাকে দিল, কি যুক্তি? আপনি ব্যবসায়ীতে একজন উপদেষ্টা রেখেছেন, তিনি নিজে তাকে যে দায়িত্ব দিয়েছেন উনি নিজে একটা কোম্পানি খুলে ফেলেন, তাকে দিয়েছে বিমানের দায়িত্ব, উনি নিজে একটা এয়ারলাইন্স খুলে ফেলেন। আপনি তিনি ট্রেড করেন, বাণিজ্য হলো তার একমাত্র কাজ। তারা বিদেশ থেকে মাল আনবে, মাল এনে তিনি বিক্রি করবে। এটা পেঁয়াজ নিয়ে প্রত্যেকটা ক্ষেত্রে তারা এটা conflict of interest, you can do this, আপনি তো করতে পারেন না, কারণ তার নিজস্ব একটা স্বার্থ আছে, সেখানে কনফ্লিক্ট আপনি তৈরি করবেন কেন? সে লোকটা কেন বসাবেন না? আপনি পররাষ্ট্র মন্ত্রী একজন উপদেষ্টা রেখেছেন, তিনি ভারতের দালাল। তিনি একটি আমরা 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 চাই যে ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক ভালো, তিনি ভারতের তুচ্ছ রাখতেন, এগুলো তো ঠিক নয়। ফলে আমরা মনে করছি যে এই যে একটা পরিস্থিতি, এই পরিস্থিতির মধ্যে আমরা অত্যন্ত দ্রুত বেগে খারাপ জায়গায় যাচ্ছি। ফলে আমি এই জন্য বলবো আপনাদেরকে কয়েকটা কথা তত্ত্বগত মনে হবে, কিন্তু এগুলো প্র্যাকটিক্যাল প্রশ্ন। তত্ত্বগত প্রশ্নটা হলো এই যে আপনারা গাঠনিক ক্ষমতা কথাটা আপনার সাংবাদিক ভাইরা বিশেষভাবে একটু দয়া করে মুখস্থ করবেন, কারণ অনেক সময় আপনারা যখন আমাদেরকে প্রশ্ন করেন, খালি নির্বাচন নির্বাচন করেন, তখন মনে হয় আপনাদেরকে নিশ্চয়ই এস আলম বা বসুন্ধরা টাকা দিছে, কিছু মনে করেন না। আপনারা যখন আগামী আচ্ছা, সেটা হলো যে আপনারা যখন সাংবাদিক ভাইরা যখন এসে খালি নির্বাচন নিয়ে প্রশ্ন করেন, তখন বুঝি বসুন্ধরা এবং ইসলামের টাকা আপনারা করেন। তার নির্বাচন আমাদের ইস্যু না। আমাদের ইস্যু এই যে খাওয়া, খাদ্য নিশ্চয়তা কি করে করবে। এবং যদি আপনারা রাজনীতি নিয়ে কথা বলতে চান, তাহলে প্রথম প্রশ্ন হলো গাঠনিক ক্ষমতাটা কি? 5ই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে জনগণের হাতে ক্ষমতা ছিল, সে ক্ষমতাটা এই যে তথাকথিত সংবিধানের নামে কারা ছিনাই করে নিয়ে গেল, কারা ছিনতাই করলো, এটা খুঁজে দেবার দায়িত্ব আপনাদের সাংবাদিক ভাই বন্ধু। আপনারা এই কাজটা করেন নাই। তাদের কাছে জিজ্ঞাসা করা উচিত ছিল কিসের যুক্তিতে আপনারা 8ই অগাস্টে এই যে